Welcome to Ranur Dunia. Ranur Dunia আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন Ranur Dunia। Ranu Dunia ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম। তো অনেকেই জানতে চেয়েছেন Ranu এখন কেমন আছে। Ranu এখন ভালো আছে। Ranur অপারেশন হয়নি, কারণ ডাক্তার বলেছে এখন করার কোনো দরকার নেই।
হ্যাঁ।
Ranu, good morning.
Morning.
কেমন আছিস?
ভালো আছে।
চা খেয়েছিস?
হ্যাঁ। Thank you.
Thank you. বাবা, Ranu বলছে Thank you.
হ্যাঁ।
চল Ranu ঘুরে আসি।
বলে।
যাবি না?
না।
চ না।
বলে।
কি বলছিস?
এখানে বল দেখেছে।
হ্যাঁ,
বল দেখেছে।
বদি দেখেছে?
হ্যাঁ।
কি কি?
বুয়া।
ও বুয়াদা, তোর সাথে দেখা হচ্ছে?
হ্যাঁ। তারপরে।
ও ভালো বলেছে তোকে? সবাই ভালোবেসেছে?
হ্যাঁ।
সবাইকে টাটা করে দে। Ranu এখন ব্রেকফাস্ট খাবে, আবার কালকে দেখা হবে, তাই তো Ranu?
হ্যাঁ।
আর বলে দে সবাই
সবাই খাবে।
থাকবেন, মানে ভালো থাকবেন, তাই তো?
হ্যাঁ।
আর গুড নাইট।
প্রণাম।
আর ওইটা বল,
প্রণাম।
আর ওইটা বল।
আমি
আরে বল না, পরে কি বল না। লাইক।
নাই।
এ বাবা, ছি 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 Ranu, ছি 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 Ranu. এই যে Ranur ঘর, এই ঘরটাতে Ranu থাকে। এই যে Ranur জামা কাপড় বোচকাতে আছে। এইটা Ranur আলমারি, সব জিনিস আছে Ranur.
হ্যাঁ।
হ্যাঁ, আজকে দুপুরে কি খাবি?
মুড়ি।
মুড়ি। সকালে মুড়ি, রাতে?
খাই। রাত্রে।
রাত্রেও মুড়ি। হে ভগবান। Ranu গুছিয়ে দে।
সরে যাও দিকটা। তুমি কোথায় বসবে?
আমি
তো আমরা যাচ্ছি এখন Ranur মাসির বাড়ি, তো মেজো মাসির বাড়ি। তো ওখানে একটা অনুষ্ঠান আছে, সেই জন্য যাচ্ছি। অনুষ্ঠানটা কি গেলেই আপনাদের বলবো। তো যাই হোক, Ranu অনেক দিন বাদে বেরোলো, এই প্রথম বেরোলো Ranur শরীর খারাপের পর। Ranu এখন একটু ভালো আছে।
কোথায় যাচ্ছিস?
ঘুরতে।
হ্যাঁ, ঘুরতে?
ঘুরতে।
কার বাড়ি? হ্যাঁ হ্যাঁ, না না বই না, মাসির বাড়ি।
বই। বই। বই দেই। বই আমি চিনি না।
Ranu.
হ্যাঁ।
হ্যাঁ।
তো Ranu এখন অনেকটাই ভালো আছে। Ranu এখন একটু বেরোতে পারে, তো এই প্রথমবারই বেরোলো শরীর খারাপের পর। যাই হোক,
ও বাবা, Ranu বৌদি ভালো?
ভালো।
হ্যাঁ খুব ভালো। কে Ranu? ওটা কে? ওটা কে? বাচ্চা? ও, সবার সাথে thank you করছে Ranu.
কার মেয়ে?
তোমার মায়ের
হ্যাঁ ঠিক আছে।
ভাল লাগছে Ranu? Thank you কর।
কাকি। হ্যাঁ ভালো লেগেছে আমার।
ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
খাবি তো?
যাই হোক, আমরা রানুকে নিয়ে এসেছিলাম। এই রানুর মেসোমশাই মারা গেছিলেন, আপনাদের আগের ভিডিওতে বলেছি। তো সেখানেই আজকে ওনার কাজ ছিল শ্রাদ্ধ, সেখানেই রানুকে নিয়ে এসেছিলাম। তো রানুকে একটু বসিয়ে রেখে আমি আর আমার যা গেলাম বেলুড় মঠ, একটু ঘুরে এলাম, মনটা ভালো লাগলো। উল্টো দিকেই আধ ঘন্টার রাস্তা, গঙ্গা পেরোলেই বেলুড় মঠ, একটু দেখে এলাম, ভালো লাগলো। ওই যে দূরে দেখা যাচ্ছে বেলুড় মঠের মন্দির, আর এই পারে আমরা জাস্ট বরানগরের কুটিঘাটটা পেরোলেই, মানে গঙ্গাটা পেরোলেই বেলুড় মঠ, ভীষণ ভালো লাগছিল। আর হাওয়াটাও খুব ঠান্ডা ছিল। আর ওইদিকে বালি ব্রিজ, আর এখান থেকে আমরা লঞ্চে উঠেছিলাম। যাই হোক, মাঝখানে ঘোরা হলো।
হ্যাঁ, বিয়ে বাড়ি।
যাই হোক, এখন রেগুলার বেসিসে Ranur Dunia আসবে। চেষ্টা করব একদিন বাদে একদিন দেওয়ার অথবা রেগুলার দেওয়ার, কেন কি Ranu এখন অনেক বেটার আছে। আর আমাদের বাড়িতে অনেকগুলোই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অনেকে মারা গেছে, সেই জন্যই Ranur Dunia আসছিল না বা আমি সময় পাচ্ছিলাম না। যাই হোক, এখন যখন Ranu ভালো আছে তো রানুর দুনিয়াটা দেখাবো। রানুর চেক আপ হয়েছে সব কিছু। Ranu ডাক্তার বলেছে হার্নিয়াটা এখন অনেক ছোট আছে, অপারেশন করার দরকার নেই।